কুয়ারা গ্রামে কুড়ি বিঘা জমির খড়ের পালুই প্রায় চল্লিশ কাহন খড় সহ চারশো বস্তা ধানের দুটি পালুইয়ে আগুন। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের পলসনা অঞ্চলের কুয়ারা গ্রামে কুড়ি বিঘা জমির খড়ের পালুই প্রায় চল্লিশ কাহন খড় সহ চারশো বস্তা ধানের দুটি পালুইয়ে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটে পলসোনা অঞ্চলের কুয়ার গ্রামে দুপুর দুটো তিরিশ নাগাদ। সন্ধ্যা পর্যন্ত দমকলের দুটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুন নেভানোর জন্য হাত লাগালেন এলাকার পঞ্চায়েত সদস্য প্রণব কুমার ঘোষ সহ স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীদের কাছে জানা যায়, এই খড়ের পালুই ও ধানের পালুইয়ের মালিক কুয়ারা গ্রামের বাসিন্দা অরূপ ঘোষের। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে সন্ধ্যা পর্যন্ত প্রায় তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। কাটোয়া থানার পুলিশও এসে উপস্থিত হয়। অরূপ ঘোষ জানান, আমার প্রচুর ক্ষতি হয়ে গেল। চল্লিশ কাহন খড়ের মূল্য প্রায় আশি হাজার টাকা। ঋণ করে চাষ করেছিলাম, কিন্তু সব শেষ হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং যাতে আমি সরকারিভাবে রিটেক সরকারিভাবে এই ক্ষতিপূরণ পাই সেই ব্যাপারে ওনারা হস্তক্ষেপের বিনীত অনুরোধ জানায়। এলাকার পঞ্চায়েত সদস্য প্রণব কুমার ঘোষ উনিও প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান এবং জানান, প্রশাসনের কাছে অনুরোধ করব যদি সরকারি কোনো সাহায্য পায় তার উপযুক্ত ব্যবস্থা করিব। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, আমাদের গ্রামে আগুন লেগেছে। তা দুটো মড়াই আর তিনটে পালুই পুড়ে গেছে। আর কাটোয়া থেকে দমকল এসে দুটো ইঞ্জিন এসে আগুনটাকে নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করে এবং গ্রামের লোক সবাই হেল্প করেছে।